হ্যাঁ দেখো,
মাসি শাশুড়ি আমি অসুর বধ করবো।
welcome to my channel, back to my channel Mamoni one. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো আমার ছোট দেওয়ারের মাথায় উকুন হয়েছে, আর উকুনটা কোথা থেকে হলো সেটা হলো মানে জানার বিষয়। ওর মাথায় সেরকম চুল নেই, উকুনটা আসলো কোথা দিয়ে? আর আমার মাথায় তো উকুনে ভর্তি, একদম গিজ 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 করছে, কিন্তু আমার মাথায় উকুন ভর্তি, কিন্তু ওর মাথায়, ও তো আমার সঙ্গে ছিল না।
বলে বলে
কোথায় ছিলিস বল?
বলে বলে
তোর মাথায় এত উকুন হয়েছে কোথা দিয়ে বল?
বল বল আমি তোমার
তুই আমার ধারে কবে শুয়েছিলিস? এই তুমি তাহলে অন্য জায়গা দিয়ে এসো, তুমি অন্য জায়গা থেকে এসেছো।
বলে বলে একটু আগেই ছিলাম, বলে একটু আগেই ছিলাম।
এরা শেখর ভালো না, আরে ভাবতাম যে শেখর ভালো, ভালো না। চলো আমরা এখন কোথায় যাব তোমাদের সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি অনেক জোরে জোরে হেঁটে ফেলছি, যেন বলছি আস্তে আস্তে। হ্যাঁ সুতো ধরে বেড়াবে নাকি কদিনে? হ্যাঁ ওই যে ওরা খাচ্ছে, আমাকে না দিয়ে একা একা খাচ্ছে ওরা। মামি নুকাচ্ছে, মামি তোমাকে দেখা যাচ্ছে না এখান দিয়ে। মামি, ও মামি, তোমার দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ভিডিও করতে হবে না পাগল। আর এইগুলো রে, এগুলো সব
আরে জিপ না বাবু, তাহলে মা খালি হয়ে যাচ্ছে। দেখেছো মাসি শাশুড়ি, কেউ বলবে মাসি শাশুড়ি? হ্যাঁ দেখো,
মাসি শাশুড়ি আমি অসুর বধ করবো, অসুর। তোমার তোমার বাবারে নিয়ে আসো, আমি বধ করবো।
দেখেছো গাইস কি করবা? আমার বাবা তো বকে গেছে, তুমি জানো না।
নাই তোমার শ্বশুরে ডাক দাও,
শ্বশুর তোমরা যেন কোথায় আছে।
শ্বশুরে নিয়ে চলে আসো, আমি একদম অসুর বধ করে দেবো
গাইস তোমরা দেখছো মাসির মাথাটা খারাপ হয়ে গেছে, একদম পুরো একদম পুরো ঝুলমুটে হেঁটে আসো, এটা হেঁটে আসে দেখি, ওই দেখো এই সব আমার জুতোই খুলে যাচ্ছে, ঠিক আছে?
এক্ষুনি। অসুর বধ হবে, অসুর বধ।
আরে দেখো মাসি গুড়াক্কু খাইছি দেখো।
এই
তো গাইস কে কে গুড়াক্কু খাবে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি এসব খাই না গুড়াক্কু টাড়াক্কু, এই মাসি প্রচন্ড ভালোবাসে এসব খাতে, মানে ভাত তাদের থেকে এইগুলো বেশি পছন্দ করে,
বেশি পছন্দ, ভাত না হলেও চলবে, এইটা না হলে গরম চলবে।
কোনো ব্যাপার না, ঠিক আছে? আমার পুরো একদম ইয়ং মাসি। তো আমার মাসি যদি কাউকে পছন্দ হয়ে থাকে, যদি কারো ভালো লাগে, তাহলে মেসের খবর টবর দিও,
খেয়ে দিও এক্ষুনি,
ঠিক আছে? তাহলে মাসি একটা হিলে দিয়ে দেবো।
দিয়ে দিও।
চলো এবার ওই বাড়ি যাবো, ওই বাড়ি একটা ব্লগ করবো বাড়ির দিকে। তো দেখ, উরি বাবারে, দেখছো এই পুকুরটায় কত জল, কোন ধার দিয়ে যাবো? কাদা তো, কাদার মধ্যে নিয়ে নিচ। দাদা ভাই যাচ্ছে বাড়ির দিকে। আরে দেখো জল, ওই দেখো একদম স্নান করতেছে ওই যে।
কি গন্ধ বেরোচ্ছে।
দূরে মাছ কোথা?
তো গাইস অনেকদিন পরে আসলাম এই সাইডে। এদিকে তো প্রচন্ড জলে একদম পুরো ডুবে গেছিল। দেখো আমাদের ঘরের কি অবস্থা। এটা হলো আমার আসল ঘর, আর যেখানে তোমরা দেখছো ওটা তো মামা শ্বশুর বাড়ি, তোমরা সবাই জানো। দেখো কলপাট গুলো কি জল পড়ে, জল দিতে আসে কেউ?
না, অসার ফেলে দিয়েছে।
গাইস কলটারও অবস্থা একদম খারাপ। তো চলো এসো কোথায়। দেখো বাথরুম ঘরটা, দেখো চোকরা দিয়ে বন্ধ করে তুলছে সব, লোক না থাকলে যা হয়। আর এখানে আর এক মাসির ঘর, এই মাসিটাকে দেখালাম চুড়িদার পরেছিল, ডোয়া বানিয়ে ডোয়া বলে দেখো ডোয়া বানাইছে। আমাদের ঘর ডোয়া, আর আমাদের ঘরে ডোয়ার কোনো জুত নেই, আমার স্বামী টেরা দেখা করছে,
আরে সুন্দর করে রেখে গেছে,
টেরা দেখা টেরা দেখা। দুটো ডোয়াগুলো খুব ভালো লাগে। আর পাটকাঠি দিয়েছে কেন এখানটায়? হ্যাঁ
এই বাচ্চাগুলো ওই বাড়ি নিয়ে
শুকাবে।
তো গাইস দেখো ওই বাড়ির অবস্থা পুরো kerosene. My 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 home tour, এটা এটা হলো আমার আসল বাড়ি। তো দেখো বাড়ির কি অবস্থা, একদম দেখার মতন না, পুরো শেষ ঘর। চলো পাটকাঠি গুলো কি অবস্থা, তো পাটকাঠি দেখো আমার তো কেমন লাগছে এই সাইডে, ঘর না অন্য কিছু, বাগান হয়ে গেছে একদম।
নারকেল গাছটা মরে যাচ্ছে, এই দেখো জল এসে জল এসে
মরে যাচ্ছে নাকি? কেন তো পুঁতে নিচে রয়েছে। না না ওইটা পাতাটা নষ্ট হয়ে যাচ্ছে। তো গাইস দেখো
মরে যাচ্ছে। এই দেখো একটা মরে গেছে নারকেল গাছ, এটা মরে গেছে, ওইখানটায় ছিল, এইখানটায় এই যে মরে গেছে।
এমা এটা মরে গেছে।
বৌদি চলো নৌকাটা
তো গাইস ওই যে এক মাসির বাড়ি, ওই যে আমাদের দুটো বাড়ির পাশে পাশে। আর এ দেখো কত জল হয়ে রয়েছে, এখন কাদা কাদা হয়ে রয়েছে।
জল হয়ে গেছে না, দেখো তুমি এদিকে আসো, নৌকার এক পাশ ডুবে।
আচ্ছা দাদা ভাই আর শেখর রয়েছে,
হ্যালো,
দেখতে থাকো।
নৌকাটা দেখো বৌদি, এক পাশ।
এ বাবা কি অবস্থা গো। হ্যাঁ
তাও তো অনেক শুকিয়ে গেছে, কত জল ছিল।
গাইস দেখো পুরো বিল মাঠ, দেখো পুরো জলে জল। আর আগে তো পুরো এগুলো পুরো জল হয়েছিল, আমি এসেছিলাম শুধু নৌকোয় করে। তো এই কাদার মধ্যে যাচ্ছ কেন? আরে এই নৌকোটা কার? তো গাইস দেখো ওই দেখো একটা দাদু আর দিদা, রবীন দাদু। দা তোমাদের দেখাচ্ছি, ওই দেখো রবীন দাদু আর দিদা। এটা গল্প করে আসলাম।
আর এই যে আমাদের যাওয়ার রাস্তা, এটা এখান থেকে যাই আমরা, ওই যে রাস্তা সামনে। তো এখন এই বাড়িতেও নেই, ওই জন্য আসাও হয় না, থাকাও হয় না, পুরো অন্যরকম হয়ে গেছে জায়গাটা, বুঝছো? পুরো খারাপ অবস্থা। ওইখানে আমি যাবো কি করে? দাদা ভাই কত আনন্দ, ঝাঁপ দাও। রবীন্দ্র দেখাইছি, ওই দেখো রবীন্দ্র দাদু আসছে নৌকো নিয়ে, বউ নিয়ে। দাদা ভাই বলছিল যে আমাকে নিয়ে যেতে, কিন্তু নিয়ে যায়নি আমাকে, বললো কালকে নিয়ে যাব। দেখো বউ নিয়ে এখন শাপলা তুলতে যাচ্ছে মাঠে। ও মাঝি ভাই আমি যাব, তুমি তো আমার নিলা না কখন? ঠিক আছে, তুমি আমার নিয়ে গেলা না। দেখো ও কি সুন্দর নৌকা চড়ছে গো। হ্যাঁ গাইস দেখছো কত সুন্দর যাচ্ছে নৌকায় করে, আমাকে নিল না দাদু। পরে দেখাবানি। চারিদিকে জল জল জল।